হাজারো মিথ্যা মামলার শিকার হয়ে ওনার শারীরিকভাবে উনি যেভাবে ওনাকে নির্যাতন করা হয়েছিল, উনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। ওনার সস্ত্রীক ডক্টর জোবাইদা রহমান, ওনার একমাত্র সন্তান জাইমা রহমানকে নিয়ে ওনার দেশ ছাড়তে হয়েছিল। এই 17 বছর উনি বাংলাদেশের মানুষের পাশে থেকেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মীর পাশে উনি থেকেছেন। উনি এত দূরে থেকেও নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের 31 দফার আলোকে উনি প্রতিদিন 24 ঘন্টা কাজ করে চলেছেন, দলের নেতাকর্মীকে সংগঠিত করেছেন। বাংলাদেশের স্বৈরাচার বিরোধী আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে, ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে উনি বা সারা বাংলাদেশকে দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে উনি নেতৃত্ব দিয়েছেন। সারা বাংলাদেশের নেতাকর্মীরা ইতিমধ্যেই ঢাকা শহরে ঢুকে গেছে। তো সুতরাং আমরা বিএনপির পক্ষ থেকে আমরা আশা করব যে এই বর্তমান ইন্টারিম সরকার আগামীকালকে সিকিউরিটির দিক থেকে ওনারা অত্যন্ত সজাগ দৃষ্টি রাখবেন, যেন সবাই নিরাপত্তার সাথে এখানে আসতে পারে এবং নিরাপত্তার সাথে ফেরত যেতে পারে এবং তারা ঠিকমতো যেন যারা যারা আসছে সারা বাংলাদেশ থেকে তারা যেন ভালোভাবে তারা তাদের নেতাকে বরণ করতে পারেন এবং তারা ফেরত যেতে পারেন। মানুষের কথা, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বকে ভয় পায়, যারা জিয়া পরিবারকে ভয় পায়, যারা বাংলাদেশ নামক স্বাধীন বাংলাদেশকে যারা স্বীকার করে না, যারা বাংলাদেশের একটি স্বাধীন পতাকাকে স্বীকার করে না, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যারা বাংলাদেশের গণতন্ত্রকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যারা বাংলাদেশের ভোটাধিকারকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা এই ধরনের উল্টাপাল্টা কথা আগেও বলেছে, এখনও বলছে, ভবিষ্যতেও বলবে। কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব অত্যন্ত সুদৃঢ় আছে এবং আমরা বারবার প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে যখনই বাংলাদেশের জনগণ বিপদে পড়েছে, গণতন্ত্র বিপদে পড়েছে, হোঁচট খেয়েছে, তখনই জিয়া পরিবারের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় জনগণের পাশে এসে দাঁড়িয়েছে।